তো গাইজ আজকে একটু মনটা খারাপ ছিল ভাই, তাই হুট করে গেমে ঢুকলাম। তো ভাই গেমে ঢোকার পরে ভাই আজকে ভাই আমার সাথে ভাই কি হয়েছে ভাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাইলে বুঝতে পারবা।
এ ভাই, এই গোল্ডের প্লেয়ারের গ্রুপে আনছে কে রে ভাই? আরে এইসব বালচাল পোলাপান নিয়ে গেম খেললে তো ভাই মাইনাস খামো রে ভাই। আরে তাড়াতাড়ি কিক মার ওরে, গোল্ডে পড়ে আছে আজও। এ ভাই কিক মার।
এই গোল্ডের বোকাচোদা, তুই আমার গ্রুপে কি করস রে ভাই? তুই আমার গ্রুপ থেকে যা রে ভাই প্লিজ, তোরে নিয়ে খেললে আমরা মাইনাস খাবো রে।
আরে ভাই আমি গোল্ডে আছি তো কি হয়েছে ভাই, আমি ভাই অনেক ভালো খেলি ভাই, তোমাদের সাথে ভাই একটা বার খেলতে নাও তারপর বুঝতে পারবা ভাই আমি অনেক ভালো খেলি।
এ বোকাচোদার বাচ্চা, তুই কিসের রে ভালো খেলস? তুই আজও গোল্ডে পড়ে আসস, তুই আমাদের সাথে গেম খেলতে আইসস ভাই বোকাচোদা। এবার কিক মার তো। এ ভাই তুই গ্রুপ থেকে যা রে ভাই, নাহলে কিক মার ভাই, যা যা।
এই শালা বোকাচোদা, তুই কিসের ভালো খেলোস রে শালা বোকাচোদা, তুই তো আজও গোল্ডের মধ্যে পইরা আসস। আরে ভাই এদের লগে কথা বললে সময় নষ্ট করে লাভ নাই ভাই, তুই গ্রুপ থেকে আরে কিক মারতো।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
কিরে ভাই তোদের ব্যবহার ভাই এত খারাপ কেন ভাই, বুঝলাম না।
এ ভাই এই তোর সাথে কি রে ভালো ব্যবহার করমু? আমরা গোল্ডের প্লেয়ারের সাথে গেম খেলি না রে ভাই, তুই গ্রুপ থেকে যা রে ভাই বোকাচোদা, তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইরে হ, নাহলে কিক মারমু কিন্তু।
এই বোকাচোদার সঙ্গে নাকি ভালো ব্যবহার করতে হবে? শালা বোকাচোদা, তুই খেলা পারোস? তোর সঙ্গে যে ভালো ব্যবহার করবো? শালা বটলার বাচ্চা, তুই গ্রুপ থেকে বাইর হ।
এ ভাই তোরা কি বালের প্রো প্লেয়ার হইছস ভাই, বুঝলাম না। তাহলে আয় ভাই তোদের লাগে একটা 1 ভার্সেস 2 করি, দেখি ভাই আমারে কেমনে হারাইতে পারস। আয় ভাই কাস্টমে আয় ভাই, তারপর দেখা যাবে ভাই খেলা পারি কি পারি না।
এই শালা বোকাচোদার সাহস দেখছো ভাই, ও 1 ভার্সেস 2 করবো ভাই। এই বোকাচোদা, তুই তো আমার সাথে 7-0 দেখাবি 1 ভার্সেস 1 খেললে, তুই কি আমাদের দুইজনের সাথে পারবি?
এই বোকাচোদা বলে কি রে, আমার সঙ্গে 1 ভার্সেস 1 খেললে 7-0-তে খাবে, আর এ নাকি 1 ভার্সেস 2 করবে। শালা বোকাচোদা, তুই যাবি এন থেকে, তোর সাথে কথা বলে আমার সময় নষ্ট করে লাভ নাই শালা বোকাচোদা।
আরে ভাই একটা বার তো ভাই কাস্টমে আয় রে ভাই, তারপর দেখি ভাই তোরা কত বড় প্রো প্লেয়ার ভাই, আমি একটু দেখি।
শালা বোকাচোদার কাস্টম খেলার দেখি অনেক শখ, এই কাস্টম বানাতো ভাই, ওর সাথে একটা ম্যাচ খেলি।
এই বোকাচোদার যেহেতু এতই কাস্টম খেলার শখ, এ একটা কাস্টম বানাতো, এই বোকাচোদার আজকে 7-0-তে ভইরা দিমু।
তো গাইজ দেখতেই তো পাইছো এই দুইটা প্লেয়ার ভাই আজকে ভাই আমার মাথা ভাই একবারে গরম করে ফেলছে। হ্যাঁ ভাই গেমটা হয়তো আগের মতো খেলি না, তাই গ্র্যান্ড মাস্টার মাস্টার এগুলো উঠতে পারি না, তার মানে এই নয় যে ভাই গেম খেলা ভুইলা গেছি। তো গাইজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো ভাই, আজকে ভাই যেমনে পারি ভাই ওদের থেকে ভাই প্রতিশোধ নিতে হবে। আর গাইজ তোমরা তো আমার গলার অবস্থা দেখে বুঝতে পারতেছো ভাই কয়েকদিন ধরে ভাই আমার অসুখ চলতেছে, তো সবাই আমার জন্য দোয়া করবা। আর গাইজ তোমরা যারা টিকটক থেকে আইছো সবাই একটা করে কমেন্ট করো, আর যারা ভাই এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক আমি গেমের মাঝখানে কিন্তু বেশি কথা বলবো না, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
First blood. First blood. First blood. First blood. First blood. First blood.
First blood. Double kill. First blood. Double kill. Double kill.
First blood. Double kill.
ও ভাই, আপনি তো অনেক ভালো খেলেন ভাই, আমি মনে করছি আপনি গোল্ডে আছেন দেখে আপনি খেলা পারেন না ভাই। প্লিজ ভাই, আমাকে ক্ষমা করে দেন ভাই, ভাই প্লিজ মাফ করে দেন ভাই, সরি, আজ জীবনে এরকম ভুল হবে না ভাই, প্লিজ।
সরি ইসমাইল ভাই, আপনি গোল্ডে দেখা ভাই আমরা মনে করছি আপনি আমাদের সাথে পারবেন না কাস্টম ভাই, সরি, এরকম আর খারাপ ব্যবহার ভাই কারোর সাথে করবো না ভাই, প্লিজ এবার মতো মাফ করে দেন। আর ভাই আমরা গোল্ডে দেখে মনে করছি আপনি খেলা পারেন না ভাই, আপনি যে এত ভালো খেলেন ভাই আগে জানতাম না ভাই, প্লিজ ভাই আমাদেরকে ক্ষমা করে দেন। আগে যদি জানতাম ভাই আপনার সাথে জীবনও কাস্টম খেলতাম না।